প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নানা রকম আকৃতি মাপি অধ্যায়ের একশো একানব্বই পৃষ্ঠার ছক এক পূরণ করব। এখানে কিছু আকৃতি দেওয়া আছে, এর নাম, পরিসীমা এবং ক্ষেত্রফলের ঘরগুলা ফাঁকা দেওয়া আছে, এই ঘরগুলা পূরণ করতে হবে। তো শুরুতেই আমরা যে আকৃতিটা দেখতে পাচ্ছি, এই আকৃতিটা দেখো, এর প্রস্থ যত বড় সাত সেন্টিমিটার দেওয়া আছে এখানে, তো এর মাপও হচ্ছে সাত সেন্টিমিটার। আবার দৈর্ঘ্য দেওয়া আছে চোদ্দো সেন্টিমিটার, তাহলে এই দৈর্ঘ্যটাও চোদ্দো সেন্টিমিটার। তার মানে এটা একটি সামান্তরিক, অর্থাৎ যেই চতুর্ভুজের বিপরীত বাহুগুলা পরস্পর সমান, তার মানে এই বাহু সমান এই বাহু, আবার এই বাহু সমান এই বাহু, এবং বিপরীত কোণগুলা পরস্পর সমান, সেই আকৃতির নাম হচ্ছে সামান্তরিক। তো এখানে সামান্তরিক এর নামটা দেওয়াই আছে। এখন এর পরিসীমা বের করতে হবে। তো স্বাভাবিকভাবে আমরা পরিসীমার সূত্র কি জানি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো টু আছে টু থাকবে, দৈর্ঘ্যটা কত? এই যে এটা দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা হচ্ছে চোদ্দো সেন্টিমিটার, চোদ্দো যোগ প্রস্থ, এটা হলো প্রস্থ, প্রস্থ হচ্ছে সাত সেন্টিমিটার। এখানে সেন্টিমিটার দেওয়া আছে, তো আমরা বর্গ সেন্টিমিটার এটা হবে না, এটা হবে সেন্টিমিটার, সিএম, সিএম দিয়ে আমরা সেন্টিমিটার বোঝাচ্ছি। টু ইন্টু চোদ্দো আর সাত যোগ করলে আমরা পাবো টোয়েন্টি ওয়ান, অর্থাৎ একুশ সেন্টিমিটার। একুশকে আবার দুই দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাব কত? বিয়াল্লিশ। একুশ দুগুণে বিয়াল্লিশ সেন্টিমিটার। এ হচ্ছে পরিসীমা। এবার বের করতে হবে কি ক্ষেত্রফল। তো দেখো, সামান্তরিকের শুধুমাত্র দুইটা অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া থাকলেই এর ক্ষেত্রফল বের করা যায় না, এজন্য আমাদের উচ্চতার প্রয়োজন হয়। তো দেখো এখানে উচ্চতার পরিমাণটা দেওয়া নেই, তো এটা ধরে নিলাম মনে করো যে উচ্চতা পাঁচ সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফলটা কত হবে? তো ক্ষেত্রফলের সূত্র আমরা জানি ভূমি গুণ উচ্চতা।
ভূমি হচ্ছে এই যে এটা হলো ভূমি চোদ্দ সেন্টিমিটার গুণ উচ্চতা, উচ্চতা এটা আমরা ধরে নিয়েছি পাঁচ সেন্টিমিটার। তো সেন্টিমিটারে সেন্টিমিটারে আমরা গুণ করলে পেয়ে যাব বর্গ সেন্টিমিটার। তো এই যে সেন্টিমিটার তারপর স্কয়ার দিলে আমরা বলতে পারি বর্গ সেন্টিমিটার। পাঁচ দ্বারা চোদ্দোকে গুণ করলে পাঁচ চোদ্দ সত্তর বর্গ সেন্টিমিটার। পরবর্তী যেই আকৃতিটা আছে সেটা লক্ষ্য করো, এখানে দেওয়া আছে এটা হলো দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার এবং এর প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। তার জন্য এটাকে আমরা বলতে পারি আয়ত, অর্থাৎ আয়তের বিপরীত বাহুগুলা সমান, অর্থাৎ সমান্তরাল, এবং এর প্রত্যেকটা কোণই নব্বই ডিগ্রি। তাহলে একে আমরা বলতে পারি আয়ত। আর সামান্তরিকের ক্ষেত্রে বিপরীত বাহুগুলা সমান এবং বিপরীত কোণগুলা সমান, কিন্তু কোনো কোণই নব্বই ডিগ্রি নয়। কিন্তু আয়তর ক্ষেত্রে কি হচ্ছে, আয়তর ক্ষেত্রে প্রত্যেকটা কোণই নব্বই ডিগ্রি। তো এখানে আমরা এখন এর পরিসীমাটা বের করব আয়তের। তো আয়তের পরিসীমাও যা, সামান্তরিকের পরিসীমাও তাই। তো আয়তের পরিসীমার সূত্র টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। টু, দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে যেটা দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার যোগ প্রস্থ, যেটা হলো প্রস্থ সাত সেন্টিমিটার। টু ইন্টু চোদ্দো আর সাত যোগ করলে পেয়ে যাবে একুশ সেন্টিমিটার। একুশকে দুই দ্বারা গুণ করলে একুশ দুগুণে বিয়াল্লিশ সেন্টিমিটার। এর পরবর্তীতে ক্ষেত্রফল। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্যটা হচ্ছে চোদ্দ গুণ প্রস্থটা হচ্ছে সাত। তো সেন্টিমিটারে সেন্টিমিটারে গুণ করলে আমরা বর্গ সেন্টিমিটার পাবো। সাত দ্বারা সাত দ্বারা চোদ্দোকে গুণ করলে, অর্থাৎ সাত দ্বারা আগে চারকে গুণ করি, চার সাতটা আঠাশের আট, হাতে দুই, সাত একে সাত আর দুয়ে নয়, অর্থাৎ আটানব্বই বর্গ সেন্টিমিটার হচ্ছে ক্ষেত্রফল।
এর পরবর্তীতে যে চিত্রটি দেখতে পাচ্ছ সেটি দেখো, এখানে হচ্ছে দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, প্রস্থ সাত সেন্টিমিটার, তার মানে প্রত্যেকটা বাহুই সাত সেন্টিমিটার এবং প্রতিটা কোণ নব্বই ডিগ্রি। তাহলে যে চতুর্ভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি তাকে আমরা বলি বর্গ। তাহলে এটা বর্গক্ষেত্র বা বর্গ। এখন বর্গের পরিসীমার সূত্র আমরা জানি ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য, তাহলে ফোর গুণ এক বাহুর দৈর্ঘ্য কত? সাত সেন্টিমিটার, সাত সেন্টিমিটার। সাত দ্বারা চারকে গুণ করলে চার সাতটা আঠাশ সেন্টিমিটার। ক্ষেত্রফল, বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহু গুণ বাহু, বাহু গুণ বাহু, বা অনেকে বাহু তার উপর স্কোয়ারও দেয়, সেটাও হবে, যাকে যেটা ভালো লাগে দিতে পারো। তো এখন বাহুর মাপ কত? সাত সেন্টিমিটার গুণ আরেকটা বাহু হচ্ছে কত? সাত। তো সেন্টিমিটারে সেন্টিমিটারে গুণ করলে বর্গ সেন্টিমিটার পেয়ে যায়। সাত দ্বারা সাতকে গুণ করলে সাত সাতটা উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এরপরে যে বৃত্ত, যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৃত্তাংশ, অর্থাৎ অর্ধবৃত্ত, একটা বৃত্তের অর্ধেক, তার মানে এটা অর্ধবৃত্ত। তো নাম দিয়ে দিই অর্ধবৃত্ত। আচ্ছা, এবার লক্ষ্য করো অর্ধবৃত্তের ব্যাস হচ্ছে কত? চোদ্দ সেন্টিমিটার, এবং এটা হলো ব্যাসার্ধ। ব্যাসার্ধের মাপটা এখানে দেওয়া আছে দেখো সাত সেন্টিমিটার। তাহলে এখানে কি বের করতে হবে? পরিসীমা বের করতে হবে। তা আমরা অর্ধবৃত্তের পরিসীমার সূত্র জানি, পাই ইন্টু ব্যাসার্ধ যোগ ব্যাস। এটা হলো অর্ধবৃত্তের পরিসীমার সূত্র। তো পায়ের মান আমরা জানি স্বাভাবিকভাবে তিন দশমিক এক চার, তিন দশমিক এক চার গুণ ব্যাসার্ধ হলো এই যে ব্যাসের অর্ধেক, তার মানে এখানে এই যে এটা হলো ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ হচ্ছে সাত যোগ ব্যাস, ব্যাস হলো চোদ্দ সেন্টিমিটার।
তাহলে এখন কি করব, এই যে সাত দ্বারা তিন দশমিক এক চারকে গুণ করব। তো এইখানে একটা বিষয় আরেকটা মনে রাখো যে অনেকেই পায়ের মান তিন দশমিক এক চার এক ছয় দেয়, তো তোমাদের সপ্তম শ্রেণীতে তিন দশমিক এক চার দিলেই হবে। তো দেখো সাত দ্বারা আমরা চারকে গুণ করি, চার সাতটা আঠাশ, আঠাশের আট, হাতে দুই, সাত একে সাত আর দুয়ে নয়, দশমিক আছে দশমিক, সাত দ্বারা তিনকে গুণ করি, তিন সাতটা একুশ, এর সাথে যোগ করব কত চোদ্দ, তো যোগ করলে আমরা পেয়ে যাব কত পঁয়ত্রিশ দশমিক নয় আট। তো প্রিয় শিক্ষার্থীরা, একটু জায়গা ছোটোর জন্য লেখা দেখতে হয়তো সমস্যা হচ্ছে, তো তোমরা একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করো। এখানে হচ্ছে পঁয়ত্রিশ দশমিক নয় আট সেন্টিমিটার হবে এটা। আচ্ছা, এরপরে কি চাইছে ক্ষেত্রফল। তো আমরা স্বাভাবিকভাবে বৃত্তের ক্ষেত্রফল জানি পাই আর স্কয়ার, আর অর্ধবৃত্ত মানে কি, তার মানে দুই দ্বারা ভাগ করে দিলে আমরা বৃত্তের অর্ধেক ক্ষেত্রফল পেয়ে যাব। তো পায়ের মান কত, পায়ের মান তিন দশমিক এক চার গুণ আর এর মান হচ্ছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত সাত, তো সাতের উপর স্কয়ার, তাহলে এটা বর্গ সেন্টিমিটার হবে। তাহলে এখানে কত হবে সাত সাতটা উনপঞ্চাশ, অর্থাৎ তিন দশমিক এক চার গুণ সাত সাতটা উনপঞ্চাশ। এবার উনপঞ্চাশ দ্বারা তিন দশমিক এক চারকে আমরা গুণ করব। এখানে আমরা ডাইরেক্ট ক্যালকুলেটর ব্যবহার করছি, তোমরা গুণ করে নেবে। তিন দশমিক এক চার গুণ হলো উনপঞ্চাশ ইকুয়াল একশো তিপ্পান্ন দশমিক আট ছয়, একশো তিপ্পান্ন দশমিক আট ছয় বর্গ সেন্টিমিটার। এরপরে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি সেটা হলো ত্রিভুজ। তো দেখো এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের তিনটা বাহু দেওয়া আছে, একটা আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, দশ সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে চার দশমিক আট সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা নামটা লিখে দিতে পারি ত্রিভুজ। ত্রিভুজের পরিসীমার সূত্র আমরা জানি তিন বাহুর সমষ্টি, তিন বাহুর সমষ্টি বা যোগফল, আমরা সমষ্টি দিলাম, সংক্ষেপে দিলাম সমষ্টি। তো তিন বাহুর সমষ্টি কি কি আছে দেখো, এখানে আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। আট যোগ ছয় যোগ দশ সেন্টিমিটার, তাহলে আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর দশে চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার পরিসীমা ত্রিভুজটির। এবার ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা স্বাভাবিকভাবে জানি কি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। হাফ গুণ ভূমিটা কত কত ভূমিটা হচ্ছে দশ গুণ উচ্চতা, উচ্চতা কত চার দশমিক আট, চার দশমিক আট, এটা বর্গ সেন্টিমিটার হবে। তো দুই দ্বারা আমরা কাটাকাটি করতে পারি, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, তার মানে এখানে পাঁচ, পাঁচ দ্বারা চার দশমিক আটকে গুণ করতে হবে। তো গুণ করলে আমরা পেয়ে যাব, দেখো পাঁচ দ্বারা যদি আটকে গুণ করো, পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ দ্বারা বা চারকে গুণ করলে চার পাঁচা কুড়ি আর চার, তাহলে কত হলো চব্বিশ, চব্বিশ তো দশমিক শূন্য, অর্থাৎ দশমিকের পরে শূন্য থাকলে তার কোনো ভ্যালু নেই, এটা বর্গ সেন্টিমিটার। আমরা এখানে সরাসরি বলতে পারি চব্বিশ বর্গ সেন্টিমিটার। এর পরবর্তীতে আমরা যেই চিত্রটা দেখতে পাচ্ছি সেটি হলো একটি আয়ত, এটাও আয়ত। তো দেখো এই যে দৈর্ঘ্য, সরি প্রস্থ, এটা প্রস্থ দুইটা সমান তিন সেন্টিমিটার করে, এবং এটার দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে। তো দুটার দৈর্ঘ্য এখানে চার সেন্টিমিটার চার সেন্টিমিটার, অর্থাৎ দুইটা বাহুই সমান্তরাল এবং প্রস্থগুলাও সমান্তরাল, সবগুলা কোণই হচ্ছে নব্বই ডিগ্রি, সুতরাং এটা আয়ত। আয়ত। তো আয়তের পরিসীমার সূত্র কি? আয়তের পরিসীমার সূত্র আমরা পূর্বেই কিন্তু শিখলাম, এই যে এটা আয়তের পরিসীমার সূত্র ছিল টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমি আর বারবার সূত্রটা লিখিচ্ছি না। দৈর্ঘ্যটা হচ্ছে কত? দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, চার যোগ প্রস্থ, প্রস্থটা হলো কত? তিন সেন্টিমিটার, তিন সিএম, টু, চার আর তিনে যোগ করলে আমরা পাবো সাত সেন্টিমিটার, সাতকে দুই দ্বারা গুণ করলে সাত দুগুণে চোদ্দ সেন্টিমিটার।
আচ্ছা, এবার আয়তক্ষেত্রের আমরা ক্ষেত্রফল বের করব। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলও আমরা জানি কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো যেহেতু আমি পূর্বে একবার দৈর্ঘ্যের ক্ষেত্রফলের সূত্রটা লিখেছি, সেহেতু এখানে আর লিখছি না, এখানে সরাসরি আমরা ক্ষেত্রফলটা বের করে দিচ্ছি। তো দৈর্ঘ্য হচ্ছে কত, চার গুণ প্রস্থ হচ্ছে তিন, তার মানে তিন চারা বারো, এখানে সেন্টিমিটার হবে, যেহেতু সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করব, তাহলে তিন চারা বারো বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এরপরে আমরা লাস্টের যে চিত্রটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, দেখো এখানে প্রত্যেকটা বাহু সমান, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার করে, প্রতিটা বাহু পাঁচ সেন্টিমিটার, তার মানে চারটা বাহু সমান। পক্ষান্তরে আমরা যে কোণগুলো যদি লক্ষ্য করি তাহলে এই কোণ সমান হচ্ছে এই কোণ এবং এই কোণ সমান হচ্ছে এই কোণ, অর্থাৎ কোণগুলা কিন্তু আমাদের নব্বই ডিগ্রি না, অর্থাৎ বিপরীত কোণগুলা সমান এবং প্রত্যেকটা বাহুগুলা সমান। তো সেক্ষেত্রে একে আমরা বলতে পারি রম্বস। এটা হচ্ছে রম্বস, কারণ রম্বসের প্রতিটা বাহু সমান এবং বিপরীত কোণগুলা পরস্পর সমান। রম্বসের সাথে আমাদের এই যে বর্গের কিছুটা মিল পাওয়া যায়, আর আয়তের সাথে সামান্তরিকের মিল পাওয়া যায়। এখানে দেখো রম্বসটা আমরা এখানে লিখে দিলাম নাম। এখন রম্বসের কি চাইছে, পরিসীমা। বর্গের পরিসীমাও যা, রম্বসের পরিসীমাও তাই। চার গুণ বাহু বা এক বাহুর দৈর্ঘ্য, চার গুণ এক বাহু কত আছে, পাঁচ সেন্টিমিটার। তো চার পাঁচা কত হলো, কুড়ি সেন্টিমিটার। আচ্ছা, এবার রম্বসের ক্ষেত্রফল বের করব। তো রম্বসের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে যদি কর্ণ দেওয়া থাকে রম্বসের, তাহলে হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল হাফ গুণ, এখন কর্ণদ্বয় কত দেখো, এই যে কর্ণ এখান থেকে তিন সেন্টিমিটার, আবার এখান থেকে তিন সেন্টিমিটার, তার মানে তিন আর তিন যোগ করলে আমরা পাবো কত, ছয়। অপর কর্ণ এই যে এখান থেকে চার সেন্টিমিটার, আবার এখান থেকে আবার চার সেন্টিমিটার, তাহলে চার আর চার যোগ করলে আট, এখানে হচ্ছে বর্গ সেন্টিমিটার।
তো দুই দ্বারা আমরা তিনকে ভাগ করি, ছয়কে ভাগ করি, তিন দুগুণ ছয়, তিন দ্বারা আটকে গুণ করলে তিন আটে চব্বিশ, চব্বিশ দ্বারা একে গুণ করলে চব্বিশ করতে চব্বিশ, তো চব্বিশ বর্গ সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা নানা রকম আকৃতি মাপির একশো একানব্বই পৃষ্ঠার যে ছক এক ছিল এই ছকটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং অঙ্ক বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তা আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবে। আর তোমরা কে কোথায় কোন জেলা থেকে দেখছো বা কোন স্কুল থেকে দেখছো সেই স্কুলের নামটি আমাদের কমেন্টসে লিখে দিবে। এ বলে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।